আমার তো এখনই জিভে জল এসে গেছে খাওয়ার জন্য,
In the darkest night, I saw your eyes.
খুবই মজা লাগছে খাইতে।
A sense of threat that I can't forget.
রোহন ভর্তাটা সেই test,
I wanna know who you are.
কি এটা
অনেক,
জ্যোতিমণি, কেমন লাগছে সবেদা ভর্তা?
আমার তো অনেক মজা লাগছে খেয়ে। আমারও অনেক মজা লাগছে। আপনারাও বাসায় এরকম বানিয়ে খাবেন,
গায়ে না পড়ে।
আমি তো ভিডিও করার জন্য খাইতেও পারতেছি না ঠিকভাবে, আমি খেয়ে নিই তারপরে ভিডিও করব।
যে মজা।
সফেদা গাছের আজকে আমরা সফেদা পেড়ে সফেদা ফলের ভর্তা করব। এই হলো আমাদের সফেদা গাছ,
অনেক সবেদা ধরেছে গাছে, নিচে থেকে ভালো মতো দেখা যায়, উপর থেকে এতটাও দেখা যায় না।
কত বড় হয়ে গেছে, অনেক উঁচুতে উঠে গেছে সফেদা গাছ। এই যে ছাদ থেকে ধরা যায় ডাল,
তো এখানে একটা সবেদা হয়েছে ছাদের থেকেই,
ছাদ থেকেই সফেদা পাড়া যায় ইচ্ছে করলে।
আর নিচে যে আপনারা দেখুন যে কতটা সবেদা ধরেছে।
সফেদা গাছটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে, সবুজ।
তো আমরা আগেও পেরে খেয়েছি, পাকা সবেদাও খেয়েছি নিজেদের গাছের।
আমি একটু জুম করে দেখাচ্ছি।
সবেদাগুলো অনেক অনেক মজা।
এই যে বড় বড় সফেদাগুলি ধরছে, তো এগুলি আজকে আমরা ভর্তা করে খাবো। অনেক টেস্টি সফেদা ফল, খেতে দারুণ লাগে।
তো এখানে সাজনা গাছ আছে। আম্মু, আচ্ছা সাজনা গাছ দেখাই। আম্মু, আজকে সাজনা ভর্তা করি,
বলো। হ্যাঁ,
আজকে সাজনা ভর্তা করি,
সাজনা ভর্তা? না
মানে ভর্তা না ভাজি, সাজনা ভাজি করবা? সাজনা শাক ভাজি।
না বাবা,
ওই সাজনা গাছটি অনেক বড় হয়ে গিয়েছে। সাজনা সবজিও আছে, সবজি খেতে অনেক মজা কিন্তু ওই সাজনা, বড় বড় সাজনাগুলো লম্বা লম্বা হয়, চিকন চিকন। আমাদের ডাব গাছেও ডাব ধরেছে, ডাব গাছটা দেখাও।
এই যে আমাদের ডাব গাছের ডাব দেখা যাচ্ছে।
ওই পাশে আরেকটা আছে, সেটাতে অনেকগুলো ধরেছে।
খবরদার কাছাকাছি যেও না, পড়ে যাবা কিন্তু।
আচ্ছা, এই যে এইগুলো ফুল, এগুলো কি ফুল? এখানে
ডালিম গাছ, এটা ডালিম গাছ, আর ওটা ক্যাকটাস, ক্যাকটাস ফুল এটা।
এটা কাটা অনেক। ডালিম গাছ, আমাদের নিচে একটা বড় ডালিম গাছ ছিল, সেটা কেটে ফেলেছে। অনেক বড় বড় ডালিম ধরতো আর খেতে অনেক মজা ছিল, মিষ্টিও ছিল।
হ্যাঁ,
নিচে থেকে দেখে আসো। আমার এটা কি কি গাছ?
এটা
হ্যাঁ,
মেহগনি।
মেহগনি গাছ দিয়ে কি হয়?
কিছুই হয় না, কাঠ হয়, ফার্নিচার হয়।
বাড়ির সামনে বড় সুন্দর ফুল গাছ আছে, জবা ফুল।
জবা, জবা ফুল, জবা ফুল হয়েছে গাছে,
গরমকালে অনেকগুলো হয়, পুরো গাছ লাল লাল দেখা যায়।
বাতাসে দোল খাচ্ছে গাছগুলি, কি সুন্দর।
ওইখান থেকে দেখো,
এই যে নিচ থেকে আমাদের সফেদা গাছটা দেখাই।
নিচ থেকেও এটা হাত দিলে ছিঁড়া যায়।
এই যে অনেক সফেদা গাছটা সফেদা ধরেছে, বড় বড় সফেদা ধরেছে। এই সফেদাগুলি আজকে আমরা ভর্তা করে খাবো।
দেখো মামা এসে আমাকে দোলনা বানিয়ে দিয়েছে।
রোহানের জ্যোতির দোলনা।
তো এটা আমাকে মামা বানিয়ে দিয়েছে, এটা অনেক মজা লাগে খাইতে।
পড়ে যাবা।
কিচ্ছু হবে না।
ভর্তার জন্য লেবু গাছ থেকে লেবু পাতা ছিঁড়ছে জ্যোতি। ভর্তার সাথে লেবু পাতা দিলে অনেক টেস্ট লাগে খেতে।
এই যে আমাদের গাছের ছবি, এটা হচ্ছে
সফেদা ভর্তা খাবো আজকে। তো এখানে নিয়েছি সফেদা কুচি করে ধুয়ে নিয়েছি,
জ্যোতি জ্যোতি সেবুদা
আর এখানে তেঁতুল, শুকনা মরিচ ভাজা, লবণ, এখানে রসুন কুচি, আর এখানে হচ্ছে লেবু পাতা। তো এগুলি সব একসাথে মিক্স করে নিব, তারপরে মাখায় মজা করে খাবো সবাই মিলে আজকে।
সেবুদা খারাপ হলাই দিতে
তো ওটা আমরা ম্যাশ করে নিয়েছি। আর তেঁতুলটা একটু শুকনা তেঁতুল, পুরানো তেঁতুল, এই জন্য হালকা একটু পানি দিয়ে নিব তেঁতুলটা যাতে একটু ভেজা ভেজা হয়। নেওয়ার পর তারপরে সবগুলো একসঙ্গে মিক্স করে নিব। হালকা একটু পানি দাও তো।
এখনই খেতে ইচ্ছে করছে, অনেক টেস্ট এখনই দেখে মনে হচ্ছে।
তো মাখানোর পরে কালারটা ঠিক এরকম আসছে। অসাধারণ টেস্টি একটা ভর্তা, মাখিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট, জিভে জল এসে যাবে। আমার তো এখনই জিভে জল এসে গেছে খাওয়ার জন্য, খুবই মজা লাগতেছে খাইতে, লোভনীয় একটা খাবার। ভর্তাটা সেই টেস্ট। কি এটা
আজকে অনেক মজা হয়েছে।
ভাই, আপনার খেয়ে কেমন লাগছে একটু বলেন তো, আপনার রিভিউটা দেন।
আমি আসলে এগুলো পছন্দ করি না, তারপর জোর করে খাওয়ালেন, মোটামুটি ভালো লাগলো, চলে।
জোর করে খাওয়ালাম মানে? আপনি তো নিজে নিজে নিয়ে খাচ্ছেন, জোর করে খাওয়ালাম কখন?
আমার সামনে এনে রেখেছেন এই জন্য খাচ্ছি।
তোকে খাইতে দিছি, এই তো সৌভাগ্য, তুই খা। বাবা তোমার কেমন লাগতেছে বলো?
মজা।
সবাই খেয়ে ফেলছে সফেদা ভর্তা।
ফুলগুলো বুঝে গেছে। কিছুদিন পর এখানে ফুল গাছে ফুল হবে। দেখছিলাম তো। এই আমার মা, হাই দাও মামা।
এই মামা দেখি উঁচা করতে পারবা?
না, মামা উঁচু করতে পারবে না,
এই মামা দেখি, এটা মামার, এইটা হলো আমার নানু বানিয়েছে কষ্ট করে।
মামা ব্যায়াম করতো।
এই আছে দেখি করতে হবে কিন্তু।
এটা মামারা ব্যায়াম করতো আগে।
হ্যাঁ এই যে সরো, রোহন সরো একটু।
না না, ব্যথা বাবা জ্যোতি রেখে দাও,
এই দেখো বাবা, রোহন সরো। আমার রোহনকে একটু সরতে বলো। এই দেখুন গাইস, আমার দাও।
ব্যথা বাবা রেখে দাও বাবা।
এই দেখেন গাইস, ওর থেকে আমার বেশি শক্তি। না রোহন আমি বড়, তাই আমার বেশি। আমি ঘুরাইতেও পারি এটা নিয়ে, আমি নাচতেও পারবো এটা নিয়ে। I I I.
Rohan দুষ্টামি করো না, অনেক মজা না?
অনেক ভালো লাগে আর অনেক মজা লাগে।
তোমার মামা তো বেঁধে দিচ্ছে দোলনা। জ্যোতি পড়ে যেও না, খবরদার, পড়ে যাবা কিন্তু। আস্তে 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 দোল খাও।
কিছু হবে না।
হ্যাঁ বলো,
আরেকটু দেখো এরকম
দেখাবো।
নানু এভাবে।
কোথায় যাচ্ছ? ওদিকে এদিকে এসো। বৌদি ভালো আছেন? কি কাপড় নাড়া শেষ?
বাপের বাড়ি গেলাম না,
তাই বাবার বাড়িতে আসছিলেন?
এই কয়েকদিন তো নড়াচড়া করা হয়নি, তাই একটু ধুয়ে ধুয়ে তখন ওরা বসেনি।
হ্যাঁ আসছিল, চলে গেছে, আবার আসবে।